আলাইকুম প্রিয় প্রিয়ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন খুব সহজেই তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কোম্পানির অবস্থা ভালো না এর আরবি বাক্যটি হবে সরিকা হাল মুজেন এখানে শরিকা অর্থ কোম্পানি হাল অর্থ অবস্থা মুজেন অর্থ ভালো না শরিকা হাল মুসদ কোম্পানির অবস্থা ভালো না তুমি আগামীকাল সকালে আসবে এর আরবি বিকরটি হবে ইনতা সুবা। এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা বকরা অর্থ আগামীকাল সুবা অর্থ সকাল ইন দা ইজি সুভা তুমি আগামীকাল সকালে আসবে ঠিক আছে বস সমস্যা নাই এর আরবি বাকরটি হবে তাইয়াব মুদের মাফি মুশকিলা এখানে তাইব অর্থ ঠিক আছে মুদের অর্থ বস মাফি মুশকিল অর্থ সমস্যা নাই তাইব মুদের মাফি মুশকিলা ঠিক আছে বস সমস্যা নাই আমি আধা ঘন্টা পরে আসব। এর আরবিপাকটি হবে আড়াই ইজি বাদ নুস্তা এখানে আনা অর্থ আমি ইজে অর্থ আশা বাদ অর্থ পরে নুস্তা অর্থ আধা ঘন্টা আড়াইজি বাদ নুস্তা আমি আধা ঘন্টা পরে আসব। তুমি অন্য লোককে বলো এর আরবি বাক্যটি হবে ইনতা তানি নফর এখানে ইনতা অর্থ তুমি গুলো অর্থ বলা তানি অর্থ অন্য নফর অর্থ লোক ইনতা তানি নফর তুমি অন্য লোককে বল বাকি লোক আসলে মাঠে পাঠাবে এর আরবি বাক্যটি হবে বাগি নফর ইজ ওয়াদ দি ময়দান এখানে বাগি নফর অর্থ বাকি লোক ইজ অর্থ আশা ওয়াদ অর্থ পাঠানো ময়দান অর্থ মাঠ বাগে নফর ইজি ময়দান বাকি লোক আসলে মাঠে পাঠাবে সম্ভবত সে দেখেছে এর আরবি বাক্যটি হবে মুমকিন হওয়া নফর শুফ এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে নফর অর্থ লোক শুফ অর্থ দেখা মুমকিন হওয়া নফর শুফ সম্ভবত সে দেখেছে তুমি এখন যাও এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতারোহ এখানে আলহিন অর্থ এখন ইনতার অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আলহিন ইনতারো তুমি এখন যাও আমি তোমাকে পরে বলবো এর আর বিপক্ষটি হবে আনাগুল ইন্তাবাদেন এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা ইনতা অর্থ তোমাকে বাদেন অর্থ পরে আনাগুল ইন্তাবাদেন আমি তোমাকে পরে বলবো আমি কখন কাজে আসব। এর আরবি হবে আরামিতা ইজি সুগল এখানে আনা অর্থ আমি মিতা অর্থ কখন ইজি অর্থ আসা সুগল অর্থ কাজ আরামিতা সুগল আমি কখন কাজে আসব শুক্রবারের ছুটি এর আরবি হবে জুমা ইজাজা এখানে ইয়ম জুমা অর্থ শুক্রবার ইজাজা অর্থ ছুটি ইয়ম জুমা ইজাজা শুক্রবার ছুটি আমি থাকার রুম দিব এর আর বাকটি হবে আর আতি এখানে আর অর্থ আমি আতি অর্থ দেওয়া গোরফা অর্থ রুম আনাতি গোরফা আমি থাকার রুম দিব আট ঘন্টা এর আর বাকটি হবে তামানিয়াস্তা আর সুগল এখানে তামানিয়াস্তা অর্থ আট ঘন্টা সুগল অর্থ কাজ তামানিয়াস্তা আর সুগল কাজ আট ঘন্টা আমি পনেরোশো রিয়াল দিব এর আর বিপাকটি হবে আনা আদি আলফ খামসামিয়া এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া আলফ খামসামিয়া অর্থ পনেরোশো রিয়াল আনা আলফ আমি রিয়াল দিব আপনি বেতন কত দিবেন এর আর বিপাকটি হবে আনতা কাম রাতিব আতি এখানে আনতা অর্থ আপনি কাম অর্থ কত রাতিব অর্থ বেতন আতি অর্থ দেওয়া আনতাকাম রাতিপ আতি আপনি বেতন কত দিবেন এটা কিভাবে করবে এর আর অর্থ এটা অর্থ কিভাবে অর্থ করা। এটা কিভাবে করবে আগামীকাল তুমি পাবে ইনশাল্লাহ এর আরবে পক্ষটি হবে বকরা হাত ছেলিন তা ইনশাল্লাহ এখানে বকরার অর্থ আগামীকাল হাত অর্থ পাওয়া বখরা হাতশীলিনতা ইনশাআল্লাহ ইনশাল্লাহ আগামীকাল তুমি পাবে ইনশাআল্লাহ তোমার সাথে কে আছে এর আরবী বাক্যটি হবে মইন মজুদ সাউসা ইনতা এখানে মিন অর্থ কে মজুদ অর্থ আছে সাউসা অর্থ সাথে ইনতা অর্থ তোমার মিন মজুদ সাউসা ইনতা তোমার সাথে কে আছে তুমি একটা বোকা এর আরবী বাক্যটি হবে ইনতা মাফি এখানে ইনতা অর্থ তুমি মুখমাফি মাফি অর্থ বোকা বা বিবেকহীন ইনতা মুখ মাফি তুমি একটা বোকা আগামীকাল তুমি কোথায় যাবে এর আরবি হবে বকরা অয়ন রুহ ইনতা কোথায় রুহ অর্থ যাওয়া অর্থ তুমি বকরা অইন রুহ ইনতা আগামীকাল তুমি কোথায় যাবে এখন সব লোক ঘুমাইতেছে এর আরবি বাক্যটি হবে আলহিন ফর নুম এখানে আলহেন অর্থ এখন কুলো অর্থ সব অর্থ, লোক নোম ঘুম আলহেন নফর নোম এখন সব লোক ঘুমাইতেছে কাজ এলোমেলো এর আরবিপাকটি হবে হুয়া নফর সুগল কিদাকিদা এখানে হওয়া অর্থ সে নফর অর্থ লোক সুগল অর্থ কাজ কিদা অর্থ এলো এলোমেলো হুয়া সুগল কিদাকিদা সে লুকটির কাজ এলোমেলো তুমি সবসময় বেশি কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল গিরগির এখানে ইনতা অর্থ তুমি আলাদুল অর্থ সবসময় গির্গির অর্থ বেশি কথা বলা কিন্তু তুমি সবসময় এখানে কথা বলা উচিত না এর আরবি হবে হিনি কালাম মাইসির এখানে হিনি বা হেনা অর্থ এখানে কালাম অর্থ কথা বলা মাইসির অর্থ উচিত না হিনি কালাম মাইসির এখানে কথা বলা উচিত না তুমি আমার রুমে যাও এর আরবি পাকটির হবে ইনতারুখ আনাগোর্ফা এখানে ইনতা অর্থ তুমি রো অর্থ যাওয়া আনা অর্থ আমার গোর্ফা অর্থ রুম ইনতারুখ আনাগোর্ফা তুমি আমার রুমে যাও এখন দশটা বাজে এর আরবি পাকটরি হবে আলহিনসা আশেরা এখানে আলহিন অর্থ এখন আশার অর্থ দশ সা অর্থ দশটা বাজে আলহিন সা আসারা এখন দশটা বাজে তুমি একটু ডানে যাও এর আর হবে ইন্তা রুহ সোয়াইয়ামিন এখানে ইন্তা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া সোয়াই অর্থ একটু ইয়ামিন অর্থ ডান দিক ইন্তা রুহ সোয়াইয়ামিন তুমি একটু ডানে যাও বামে কিছু কাজ আছে এর আর বিপাকটি হবে ইয়াস্তারফি সোয়াইয়া সুগল এখানে ইয়াসার অর্থ বামে ফি অর্থ আছে অর্থ কিছু সুগল অর্থ কাজ ইয়াসার ফি শোয়া সুগল বামে কিছু কাজ আছে তুমি রাগ করো কেন এর আরবি বাক্যটি হবে লেশ জ্বালানিন্তা নিন্তা এখানে লেশ অর্থ কেন জ্বালানো অর্থ রাগ করা ইন্তা অর্থ তুমি লেশ জ্বালানিন্তা নিন্তা তুমি রাগ করো কেন তার কি দরকার এর আরবি বাক্যটি হবে এস হুয়া এখানে এস অর্থ কি আবগা অর্থ দরকার হুয়া অর্থ তার এসে আবগা হুয়া তার কি দরকার এসে কথা বলো না এর আরবি বাকরটি হবে গিরগির অর্থ না অর্থ বেশি কথা বলা মাফি গিরগির বেশি কথা বলো না আমি তাকে বলি নাই এর আরবি হবে আনা মাইগুল হুয়া ন এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা মাইগুল অর্থ বলি নাই হুয়ানফর অর্থ তাকে আনা মাইগুল নফর আমি তাকে বলি নাই